বাদাম চাট বা বাদাম পিনাট বানিয়ে নিলাম খুব সহজে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। একদিন পরেই কিন্তু লক্ষ্মী পূজা, তো লক্ষ্মী পূজাতে কিন্তু এটা কিন্তু প্রসাদ হিসাবে তৈরি করে নেওয়া যেতে পারে। আর এই বাদাম পিনাটটা কে খায়নি বলো? ছোটবেলায় তো সবাই খেয়েছে, বাসে ট্রেন তো যেখানে সেখানে তো এটা বিক্রি হয়। তো সেই স্বাদটা কিন্তু ছোটবেলার স্বাদটা কিন্তু এখনো মুখে লেগে আছে। তো এটা তৈরি করে দিলে তো বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব ভালোবাসবে। তো এই যে দেখো আমি কত সুন্দর তৈরি করে নিয়েছি, দেখো দেখতে অপূর্ব হয়েছে, খেতেও কিন্তু অপূর্ব হয়েছে। তো এই অপূর্ব স্বাদের এই বাদাম পিনাটটা বানানোর জন্য আমি কিভাবে সহজভাবে তৈরি করলাম, আমি এখানে কিন্তু গুড় আর চিনি মিশিয়ে আমি এই পিনাটটা তৈরি করেছি। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর প্রথমে একটা লাইক করে দিও, আর নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে। আমি এখানে বাদামের খোসাগুলো ছেলে ফেলে দিয়ে দেখো আমি বাদামগুলো ভেজে নিচ্ছি। এখানে এক বাটি বাদাম নিয়েছি, নিয়ে গ্যাসের চুলায় খালি কড়াইতে কিন্তু ভেজে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এখানে লবণ দিয়েও ভেজে নিতে পারো। আর এই যে দেখো বাদামগুলোর কিন্তু কালার চেঞ্জ হয়ে এসেছে আর প্রতিটা বাদাম কিন্তু ফেটে গেছে। আর এরকম ভাবে হাত দিয়ে একটু ঘষা দিলে বুঝতে হবে যখন খোসাটা ছেলে যাচ্ছে তখন কিন্তু বুঝতে হবে যে বাদামগুলো ভাজা হয়ে গেছে, আর বেশি সময় থাকলে কিন্তু পুড়ে যাবে। তো এখন কিন্তু গ্যাসটা বন্ধ করে দিয়ে আমি এই যে নামিয়ে নিয়েছি। একটু ঠান্ডা হলে এর গায়ের খোসাটা তখন মচমচা হয়ে যাবে আর খোসাগুলো তুলতে সুবিধা হবে। তো যদি বেশি কড়া করতে যাও কড়াইয়ের উপরে, তো গ্যাসের উপরে, তখন কিন্তু পুড়ে যাবে। তো একটু নরম থাকতে কিন্তু বাদামগুলো নামিয়ে নিতে হয়, তা নাহলে বাদামগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এটা ঠান্ডা হলে শক্ত হয়ে যায়। এই যে দেখো এভাবে আমি একটা নোড়া দিয়ে এই কুলোর উপরে এভাবে ঘষা দিলে কিন্তু বাদাম আছে দুই ভাগ হয়ে যাবে। আর তাছাড়া এই যে উপরের যে বাদামি কালারের যে খোসা থাকে একটা, এই খোসাটা উঠে যাবে। এভাবে ঘষা দিয়ে একটু ঝাড়লে কিন্তু চলে যায়, কিংবা একটু বাতাস করলে ফু দিয়ে এটা উঠে যাবে, উঠে চলে যাবে। তো এরকম ভাবে দেখো বাদামগুলো আমি সব নোড়া দিয়ে একটু ভেঙে নিয়ে তো খোসা আমি ছাড়িয়ে নিলাম। এবার দেখো এগুলো আমি ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি, খোসা সব চলে গেছে। আর দুই একটা যা রয়েছে একটু হাত দিয়ে বেছে নিলে কিন্তু খোসাগুলো সব পরিষ্কার হয়ে যাবে। এই যে দেখো কত সুন্দর হয়ে গেছে পরিষ্কার। তো এবার দেখো আমি এখানে দেখো এই বাটি মেপে দেড় বাটি মতো চিনি নিয়ে নিচ্ছি। তো এই দেড় বাটি চিনির জন্য আমি বাদাম নেব কিন্তু ওই একই বাটির এক বাটি বাদাম।
এবার আমি চিনিটা জাল দিয়ে নেব। এতে কিন্তু এখন জল দেব না, একটু লো আঁচে রেখে আমি চিনিটা জাল দিয়ে ক্যারামেল করে নেব। তো এখন এতে জল দেব না, তাহলে ক্যারামেল আর হবে না, একটু কালার চলে আসবে ক্যারামেল করলে। এই যে দেখো চিনিটা কিন্তু গলতে শুরু করে দিয়েছে। এবার আমি দেখো আমি এটা নেড়ে দেব। এই যে দেখো একটা হাতা নিয়ে আমি একটু নেড়ে দিচ্ছি, তাহলে দেখো আমার একটা সুন্দর কালার চলে আসবে, গুড়ের কালার। যেহেতু চিনির পরিমাণটা একটু বেশি আছে, অল্প একটু গুড় দেব। তো দেখো এর ভিতরে দিয়ে দিলাম জল। জল দেওয়ার সাথে সাথে মনে হবে যেন দলা হয়ে গেছে, কিন্তু এটা নিয়ে কোনো ভয় পাওয়ার কারণ নেই, এটা কিন্তু গলে যাবে জাল দেওয়ার পরে। এবার অল্প একটু গুড় দিয়ে দিলাম। দেখো এবার আমি জল নিয়েছি, এটা দেখো গুড়ের পাক কিন্তু চলে এসেছে। এই যে দেখো দলা বেঁধে গেছে। তো এখন বুঝতে হবে যে আমার কিন্তু এটা গুড়ের যে পাকটা কিন্তু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এই পর্যায়ে কিন্তু আমি বাদামগুলো সব দিয়ে দিলাম। দিয়ে দেখো এইভাবে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি গ্যাসটা বন্ধ করে কিন্তু নামিয়ে নেব। দেখো আমি একটা প্লেটের উপরে একটা ছোট কাপড়, সাদা কাপড় ধুয়ে একটু ভিজিয়ে মানে মেলে দিয়েছি। তো এরপরে কিন্তু আমি ঢেলে দিচ্ছি। এই যে দেখো কত নরম ছিল মনে হচ্ছিল, দেখো নামাতে নামাতে দেখো কত শক্ত হয়ে গেছে। তো দেখো হাতার এই মানে উপর পিঠ দিয়ে একটু এইভাবে চেপে চেপে সমান করে দিলে কিন্তু হয়ে যাচ্ছে। আর এই কাজটা কিন্তু দ্রুত করতে হবে, তা নাহলে কিন্তু এই যে দেখো লেগে যাচ্ছে, সাথে সাথে মানে জমে যাচ্ছে। তো দেখো নামিয়ে নিয়েছি। তো এবার দেখো যতদূর সম্ভব তো সমান করে দিয়েছি। এবার এই গরম থাকতে থাকতে কিন্তু এবার ছুরি দিয়ে আমি কেটে এরকম ভাবে ভাগ করে নেব। তো দেখো একটু মানে নরম থাকতে থাকতে এভাবে ছুরি দিয়ে দিয়ে এরকম ভাবে চেপে দিয়ে মানে সোজা লাইনটা টেনে দিলে পরে এটা কিন্তু কাটতে আমার কিন্তু সুবিধা হবে ভাঙতে। এটা কিন্তু যত মানে ঠান্ডা হবে তত কিন্তু শক্ত হয়ে যাবে। তো দেখো এটা মানে গরম থাকতে থাকতে আমি এইভাবে কেটে নিলাম, নিয়ে একটু ঠান্ডা হতে দেব। আমি এটা আধা ঘন্টা রেখে দেবো ফ্যানের নিচে। তো ফ্যানের নিচে দিলে না দিলেও কিন্তু হবে, কিন্তু ফ্যানের নিচে আমার আবার তাড়া ছিল, তো এই জন্য ফ্যানের নিচে রেখে দিয়ে আমি ফিরে এলাম। এই যে দেখো কত সুন্দর সেট হয়ে গেছে এটা, মানে এটা যত ঠান্ডা হবে তত কিন্তু শক্ত হয়ে যাবে। আর এটা কিন্তু দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করা যেতে পারে আর কি। আমাদের তো এটা খুব একটা বেশি না, তো এটা সংরক্ষণ করার দরকার নেই। তো দেখো কেমন হয়েছে। তো তুলে নিয়ে দেখো এই যে ছোট কাপড় থেকে যে তুলে নিচ্ছি, দেখো নিচটা কত সুন্দর হয়েছে।
তো তোমরা চাইলে কিন্তু এখানে প্লাস্টিকের যে পেপার আছে সে পেপারেও কিন্তু তৈরি করতে পারো। এটা দেখো একটা কাপড়ে দিলে কিন্তু তাড়াতাড়ি উঠে যায়, কিন্তু থালাতে দিলে কিন্তু একটু দেরি হয়। তো দেখো কত সুন্দর তো তৈরি করে নিয়েছি। এবার দেখো এই পিসগুলো কিন্তু আমি ভেঙে ছোট ছোট করে নেব। দেখো কত সুন্দর হয়েছে। তো আজকে আমার এই পিনাটটা বানানো দেখে তোমাদের কাদের কাদের ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে একটু কমেন্ট করে জানিও। আমরা তো যে কোনো পুজোর বাজার হোক মেলা হোক তো গেলে কিন্তু আমি কিন্তু আগে এটা খেতে চাইতাম যে এটা কেন। তো দেখো আর আজকে নিজের হাতে বাড়িতে তৈরি করে নিলাম, কত সুন্দর দেখো হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অপূর্ব হয়েছে, দুর্দান্ত হয়েছে। তোমরা কিন্তু একবার হলেও এইভাবে তৈরি করে খেয়ে দেখো, দারুণ হবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে। তো দেখো কত সুন্দর তো হয়েছে এগুলো। তো এবার একটু খেয়ে দেখবো কেমন হয়েছে। তো সবাই একটু খেয়ে দেখছে যে কেমন হয়েছে। তো অপূর্ব হয়েছে কিন্তু খেতে। তো আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।